নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আলু পটলের নিরামিষ তরকারি। আপনারা তো সবাই জানেন যে নিরামিষ দিনের জন্য তরকারি লাগে, তবে এখন পটলটা খুব একটা খেতে ভালো লাগে না, তবুও নিরামিষ দিনের জন্য তো লাগেই। তো এখানে নিয়ে নিয়েছি আলু পটল আর কেটে নিয়েছি টমেটো। টমেটোটা আমি একটু পেস্ট করে নেব। তো চলুন এটা পেস্ট করে নিই আর রান্নাটা শুরু করি। এখানে দিয়ে দিলাম তেল, আর পটল আমি আলাদা করে ভাজবো না, একসাথে দুটো ভেজে নেব। দিয়ে দিলাম মেথি, এখানে বানাবো মেথি পটল। প্রথমে আলুগুলো আমি একটু দিয়ে দিলাম, কেন আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে পটলের তুলনায়। তো এগুলো মোটামুটি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো এখানে আমি দিয়ে দিলাম। তবে দেখছেন কিছু কিছু পটল পেকে গেছে, আমি ভেতরের ভেতরের ইয়ে শাঁসটা ফেলে দিয়েছি। এখানে দিয়ে দিলাম নুন। নুনটা আমি হাতে করেই দেওয়া পছন্দ করি, কেন কি চামচে করে দিলে একটু বেশিই পড়ে যায়। দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব। এতেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যায়। আর এরপরে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, যেন একটু লাল লাল দেখতে হয়। এরপরে আমি একটু ভালো করে ভেজে নিলাম। এরপরে যে মশলাটা পিষে রেখেছি টমেটো, সেটা আমি এখানে দিয়ে দেবো। তবে এখানে অনেকটাই টমেটো আছে, তবে সবটা আমি দেবো না, অল্পই দেবো। এখানে প্রায় দুই চামচের মতন টমেটো দিলাম। এরপরে দিয়ে দেবো ধনে, জিরে, আদা আর আছে গরম মশলা। তিনটেই আমি একসঙ্গে পিষে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে এক চামচের মতন দিলাম। ধনে আছে, জিরে আছে, আদা আছে, শুকনো লঙ্কা আছে, আর আছে গরম মশলা। দেখুন ভালো করে আমি এটা কষিয়ে নেব। মোটামুটি দেখুন এটা কষানো আমার হয়ে গেছে, আর একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো নামমাত্র চিনি, খুব নামমাত্র। আমার কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। অনেকেরই হয়তো ভালো লাগবে এই তরকারিটা, অনেকেরই ভালো লাগবে না, কিন্তু এরকম করে বানিয়ে দেখবেন বেশ ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি হয়তো ভাবছেন যে নিরামিষের দিনে কী রান্না করব, সেটা এইটা কিন্তু করতেই পারেন। আর এটা আমি রাঁধবো কিন্তু কুকারে। কুকারে রাঁধলে কিন্তু তার স্বাদ কিন্তু ডবল হয়ে যায়। এ আর এটা দেবো দুটো সিটি, কেন কি অনেকক্ষণ ধরে কষেছি তো বেশি সিটির দরকার নেই। এরপরে দিয়ে দেবো কভার। কভার দিয়ে ওই যে আপনাকে বললাম দুটো সিটি দেবো, এর বেশি না। দুটো সিটিতেই মোটামুটি রান্নাটা হয়ে যাবে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আলু পটল রুটির সাথেও যতটা ভালো লাগে, আবার ভাতের সাথেও ততটাই ভালো লাগে। এইখানে গ্যাসটা অফ করে দিলাম। একটু যদি মুগের ডাল থাকে আর আলু পটল থাকে, তাহলে নিরামিষের দিনে কিন্তু একদম খাওয়াটা জমে যাবে। সাথে থাকবে একটা পাঁপড় ভাজা। তো দেখুন এটা আমার হয়ে গেছে। পটলগুলো তো সেদ্ধ হবেই, একটু আলুগুলো দেখে নেবার, আলুগুলো একটু দেখে নিই। তো দেখলাম আলুগুলো দেখছেন একদম গলে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।